আজকে আমরা বুঝতে পারছি স্যাটেলাইট থেকে ফিতনা বর্ষণ হচ্ছে কি না? হচ্ছে। আল্লাহ রসুলের এই হাদিসটা আপনি মিলান, আপনি আপনার আগে ক্রাইম করার জন্য, অপরাধ করার জন্য, নিজের ঈমানকে ধ্বংস করার জন্য একটা নির্দিষ্ট লোকেশনে যাওয়া লাগতো। ধরেন আপনি ব্যভিচার করতে চাচ্ছেন, আপনার যাওয়া লাগতো পতিতালয়ে। আপনি কোনো অশ্লীল কাজ করতে চাচ্ছেন, আপনাকে যাওয়া লাগতো যাত্রাপালায়, কোনো নাট্যশালায়। আপনার অশ্লীল কাজ করা লাগতেছে, আপনার যেতে দরকার হতো সিনেমার হলে, ঠিক না? কারণ এই কাজগুলা ছাড়া অন্যায় কাজ করা সম্ভব ছিল না। অ্যানালগের যুগ ছিল, অশ্লীল কাজ করা এত সহজ ছিল না। আপনি যদি ভিন্ন ধর্মীদের মূর্তি পূজা, এদের এবাদতে অংশগ্রহণ করতে চান, এদের পূজা মণ্ডপে যাওয়া লাগতো। আর আজকে এমন একটা জিনিস নিয়ে আপনি ঘোরাফেরা করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্স্যাক্ট এই হাদিসটাই বলেছেন যে ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফেরা। সকাল আপনি মুমিন অবস্থায় হয়েছেন, বিকেলবেলা আস্তে আস্তে আপনি কাফের হয়ে গেছেন। আমাদের সন্তানেরা মুসলমানের সন্তান, বংশগতভাবে মুসলমান আর কি, কয়জন আপনি শুনবেন যে সরাসরি এই যে কিছুদিন আগে অনেকগুলো গান, যারা বলিউড সিনেমা দেখে, অনেকগুলো গান তারা বানাতো, এই গানগুলা আমাদের ভাইদের ছেলেদের মুখে মুখে, কিন্তু এমন এই গানের শ্লোকগুলো এমন কোনো ব্যক্তি, এগুলো হচ্ছে এদের ধর্মীয় কৃষ্টি কালচার, কিন্তু গানটা এত জনপ্রিয় হয়ে গেছে, আপনার মধ্যে সেটা কি হয়ে গেছে, যেহেতু আপনি এটা বারবার দেখেন। এই স্যাটেলাইটের ফিতনার কারণে আপনি গানটাকে নিয়ে নিলেন, আপনি গেয়ে ফেললেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন, মানুষ এমন কিছু কাজ করবে তার অজান্তে, এমন কথা বলবে যেটা তাকে জান্নাতে নিয়ে যাবে না জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে এবং জাহান্নামের মাঝখানে নিয়ে যাবে। আজকে আপনি ফেসবুকে স্ক্রল করলেই আপনি বিভিন্ন বিধর্মীদের আপনি পূজা পণ্ডপ সব চলতেছে। বেগানা নারী, এটা তো আগে তো এটা বিয়ন্ড ইমাজিনেশন ছিল, আমাদের মা বোনরা পর্দা করতো, ওনারা বের হতো না। 1970-80 সালে আপনি ঢাকা ইউনিভার্সিটির মেয়েদের, যারা ঢাকা ইউনিভার্সিটি পড়তো, এদেরকে দেখলে আপনার নিজেরও লজ্জা লাগবে, ওরে বাবা, যে রিক্সা দুটো ওই রিক্সার মধ্যে মানে পুরো একটা কাপড় দিয়ে ঘুরে ফেলা হতো। আজকে এক্স্যাক্ট 50 বছর পরে আমাদের অবস্থা খুবই শোচনীয়। দিন যত যাবে আমাদের সমাজ ব্যবস্থা ভালো হবে না খারাপ হবে? এই জন্য ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কাইফা আনতুম ইযা লাবিসাতকুম ফিতনা, তোমাদের অবস্থা কি হবে যে সময় তোমাদেরকে ফিতনা পেয়ে বসবে। এই ফিতনাটা শিরক, এই ফিতনাটা বেদাত, এই ফিতনাটা হচ্ছে তাগুতি শাসন, এই ফিতনাটা হচ্ছে অশ্লীলতা, এই ফিতনা হচ্ছে ব্যভিচার, এই ফিতনা হচ্ছে হারাম কাজ যেগুলোর মধ্যে আমরা ডুবে আছি। ইয়াহরুমু ফিহাল কাবীর ওয়া ইয়ারবু ফিহাস সাগীর, একদম এক্স্যাক্ট কথা বলেছেন, একদম পয়েন্টে পয়েন্টে মিলে যাবে। যারা বয়স্ক আছেন তারা এই ফিতনার মধ্যে বয়স্ক হতে হতে কবরে চলে যাচ্ছে, আর ছোটরা আস্তে আস্তে বড় হচ্ছে।